যতটুকু সম্ভব দেখিয়ে দিব, যারা পাইকারি নেবেন বললেই হবে। এই যে দেখেন ভিডিও কলে দেখা দেবো, একদম নতুন কোয়ালিটি।
আচ্ছা, এটা দেখেন, এটা কিন্তু গ্রাউন্ড, এটা গলার পোর্শন এক্সট্রা ইয়োক করা আছে, প্লাস দেখেন অনেক সুন্দর, অনেক ঘের হবে।
জি, আর হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি হবে।
আচ্ছা, এগুলো কিন্তু গার্মেন্টস কটনের ভিতরে আছে, অনেকগুলো কালার আছে দেখেন, প্রত্যেকটা গলার কাজের প্যাটার্নটা কিন্তু চেঞ্জ হবে।
ডিজাইনগুলো দেখেন, গলার কাজটা কত সুন্দর, এই যে
প্রাইস দুশো পঞ্চাশ করে।
খুবই সুন্দর। যার যেটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট দিয়ে ছবি পাঠিয়ে দিবেন, হান্ড্রেড পার্সেন্ট সেম প্রোডাক্ট পাবেন।
ওকে,
আর প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা, অনলি দুশো পঞ্চাশ টাকা।
জি, এই দেখেন জয়পুরি প্রিন্টের, এগুলো থাকছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা পিস।
এটা দেখেন, এটা হচ্ছে জয়পুরি প্রিন্টের ভিতরে আছে, এটাও দুশো পঞ্চাশ।
এই যে
আচ্ছা, মিনিমাম কত পিস নিতে হবে?
সর্বনিম্ন তিন পিস নিলে কিন্তু পাইকারি প্রাইসে পেয়ে যাবেন। আজকে একটা স্পেশাল কালেকশন দেখাবো, একদম নতুন, একটু আগে আসছে মালটা, দেখিয়ে দিচ্ছি। আপনারা জানেন আমাদের নতুন মাল আসলে আমরা সাথে সাথে দিয়ে দিই।
আচ্ছা,
এই যে দেখেন পুরোটা স্মোকি করা, খুব সুন্দর বাটন, উপরে কলার করা, হাতাটাও খুব সুন্দর র্যাফেল করা।
এটা দেখেন, এখানে স্মোকি করা, এখানে বাটন করা, প্লাস এখানে কিন্তু র্যাফেল করা আছে, মানে কলারটা কিন্তু র্যাফেল করা আছে।
দেখেন কত সুন্দর ডিজাইনটা।
প্রাইস দুশো পঞ্চাশ।
এগুলো দুইশো পঞ্চাশ থাকছে, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি, একদম ইউনিক ডিজাইন।
এটা কিন্তু একদমই ইউনিক একটা ডিজাইন থাকবে, এটাও দুশো পঞ্চাশে পাচ্ছেন।
এই যে জি,
মানে ভাইদের দোকানে কিন্তু সবই নিত্য নতুন প্রোডাক্ট, এটাও দুশো পঞ্চাশ।
আমাদের টোটাল চারটা শোরুম, তো ইনশাল্লাহ আমাদের মাল থাকে না, হিউজ পরিমাণ কালেকশন আর অনেক অর্ডার।
আচ্ছা, এর বডি কত পর্যন্ত আছে এগুলো?
এগুলোর বডি হবে আপনার চল্লিশ বিয়াল্লিশ, প্রত্যেকটা ডিজাইনই চল্লিশ বিয়াল্লিশ বডি পেয়ে যাবে।
চল্লিশ বিয়াল্লিশ।
এখন আরেকটা ইউনিক ডিজাইন দেখাবো, এই দেখেন কত সুন্দর গ্রাউন্ডের মধ্যে।
এই যে এটা দেখেন ভিউয়ার্স।
এটা হচ্ছে আপনার থাকবে জামা পায়জামার মধ্যে আর কি, জামার মধ্যে পাঠানো। এগুলো কালার রং কস গ্যারান্টি থাকবে হান্ড্রেড পার্সেন্ট। খুবই সুন্দর গলার ডিজাইন দেখেন কত সুন্দর, এখানে ফিতা করা থাকবে।
আচ্ছা, এটা কিন্তু সবগুলো গলার এখানে হচ্ছে ডিজাইন করা আছে।
এই যে জি ফিতা করা, এই যে দেখেন এই একটা ডিজাইন, এগুলোরও রং কস গ্যারান্টি।
আচ্ছা, এগুলো গার্মেন্টস কটন, রং কষে হান্ড্রেড পার্সেন্ট
আর প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
অনলি দুইশো পঞ্চাশ টাকা।
এই যে অনেকগুলা কালার পেয়ে যাবেন এগুলোর মধ্যে। এই যে দেখেন অনেকগুলো কালার পেয়ে যাবেন, আরো হিউজ পরিমাণ ডিজাইন আছে, ইনশাল্লাহ সবই দেখিয়ে দেবো, একটু সময় নিয়ে দেখলে।
এটা হচ্ছে অ্যাশ কালার।
এখন যেহেতু দেশের অবস্থা ভালো না, আপনারা চাইলে ঘরে বসে অর্ডার করতে পারবেন। আমাদের কিন্তু সারা বাংলাদেশেই হোম ডেলিভারি সার্ভিস চালু আছে।
আচ্ছা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস কিন্তু চালু আছে।
এই যে দেখেন এটা একদম নতুন কালেকশন আসছে।
ওকে,
এই যে এটার মধ্যে প্রায় পনেরো থেকে বিশটা কালার হবে, তো আমরা অল্প কিছু কালার দেখাবো, চাইলে আপনার ভিডিও কলে দেখে নিতে পারবেন। আর এগুলো পিওর রং কস গ্যারান্টি হবে, পিওর কটনের মধ্যে হবে। এই যে প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
এই যে এটা দেখেন দুইশো পঞ্চাশ টাকা।
যার যেটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট দিয়ে ছবি পাঠিয়ে দেবেন।
আচ্ছা, এটা দেখেন ভিউয়ার্স, এটাও চমৎকার, এটাও কিন্তু অ্যাশ অ্যান্ড ব্ল্যাক কম্বিনেশন হোয়াইটের সাথে।
খুবই সুন্দর প্রিন্টগুলো। এই একটা হচ্ছে সব থেকে বেস্ট কালেকশন রেডের মধ্যে।
ওয়াও, এটাও দিচ্ছেন দুইশো পঞ্চাশে।
দেখেন কালারটা কত কিউট, দুইশো পঞ্চাশ টাকা।
এটা অনেক ঘের,
মোট পনেরোটার উপরে কালার আছে, সবগুলো দেখাতে পারবো না, যতটুকু সম্ভব দেখিয়ে দিচ্ছি।
এটার কাপড়টাও কিন্তু সফট কাপড় থাকবে, লিলেনের ভেতরে আছে।
পিওর কটনের মধ্যে থাকবে। জি, লিনেন এবং কটন দুটোই পাবেন।
আচ্ছা, এটা দেখেন
এই দুইশো পঞ্চাশ।
অনলি দুশো পঞ্চাশ। এগুলো লং হবে কত ভাইয়া? বিয়াল্লিশ।
লং হবে আপনার চৌচল্লিশ আর বডি হবে বিয়াল্লিশ। জি, এটা কিন্তু আরো কালার আছে, সব হয়তো দেখাতে পারলাম না, এই যে কয়েকটা আরো কালার পেয়ে যাবেন, বললে আমরা কালারগুলো দিয়ে দিব।
আচ্ছা, এই হচ্ছে কালারগুলো, চাইলে ভিডিও করে দেখে নিতে পারবেন।
জি, এই যে আরো অনেকগুলো কালার আছে, এই যে দেখেন
আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এগুলো সবগুলোই কিন্তু বুকের পোর্শনে হচ্ছে লেস ওয়ার্ক করা আছে।
একদম নতুন কালেকশন আসছে, এই জন্য সবগুলো ডিজাইনই কালার দেখিয়ে দিলাম।
এটা চুনরি প্রিন্ট।
দেখেন কত সুন্দর,
এটা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর। এটাও পেয়ে যাচ্ছে দুইশো পঞ্চাশে।
দুইশো পঞ্চাশ। এই একটা দেখেন
এটা মিষ্টি কালারের সাথে পিঙ্ক কম্বিনেশন।
কম্বিনেশন করা, একদম নতুন কালেকশন। এখন দেখাবো টপ Shirt.
আচ্ছা ভিউয়ার্স, এগুলো হচ্ছে Shirt, পকেট Shirt, এগুলো
এই যে পকেট Shirt এর মধ্যে এই সাইডে বেল দেওয়া থাকবে, ছোট বড় করে নিতে পারবেন।
কুচি করা আছে।
চল্লিশ বিয়াল্লিশ হবে।
আচ্ছা, প্রাইস দুশো পঞ্চাশে।
জি দুইশো পঞ্চাশ।
আচ্ছা, এটা কিন্তু গার্মেন্টস কটনে আছে দুইশো পঞ্চাশ। এগুলো চেকের ভিতরে থাকবে, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন।
জি
সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবল।
এটা কিন্তু খুব সুন্দর ঘের করা আছে, দুই সাইডে স্টিচের ঘের করা আছে। এই যে দুই সাইডে ঘের করা আছে,
আচ্ছা, এটা দেখেন ভিউয়ার্স, এটাও দারুণ একটা কালার কম্বিনেশন।
মাত্র দুইশো পঞ্চাশ। লাস্ট এই একটা কালার থাকবে tops এর মধ্যে। এখন দেখাবো শর্ট tops. এই যে দেখেন
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে শর্ট tops এর কালেকশন। এখানে কিন্তু একটা বো করা আছে, এখানে বাটন করা আছে।
প্রিন্টগুলো দেখেন কত সুন্দর, এই যে
আচ্ছা, তো যারা পাইকারি কিনে বিজনেস করতে চান, যে কোনো তিন সেট তিন পিস নিলেই কিন্তু হোলসেলে পাচ্ছেন।
পাইকারি প্রাইসে পেয়ে যাবেন।
এটা দেখেন, এটা কিন্তু একটা বো করা থাকবে, এখানে বাটন। এই ডিজাইনটা আসলে সবাই অনেক বেশি পছন্দ করে থাকে।
আমাদের একশো নব্বই টাকা থেকে শুরু করে আপনারা ছয়শো টাকা দামের পর্যন্ত জামা পাবেন। তো আমাদের এক দোকানে আসলে ইনশাল্লাহ আপনাদের পুরো দোকান পরিপূর্ণভাবে জামা কালেকশন পেয়ে যাবে। যারা পাইকারি হোলসেল বিজনেসের জন্য নিতে চান আমাদের কাছে আসলে সব ডিজাইন পেয়ে যাবেন।
এটা হচ্ছে ওপেন বাটন Shirt. এটার ডিজাইনটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর।
এগুলো ওপেন বাটনের শর্ট Shirt, এই যে দেখ, জি
এটার ডিজাইনটা অনেক বেশি সুন্দর, যারা নিতে চান ঝটপট নিয়ে নিতে হবে।
খুব সুন্দর। এই যে এখন দেখাবো লং Shirt.
এটা দেখেন এটা হচ্ছে লং Shirt, মাশাআল্লাহ
এই যে দেখেন লং Shirt, প্রাইস সেমই থাকবে মাত্র তিনশো দুইশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ টাকা।
পাইকারি সব যেহেতু ইনশাল্লাহ প্রাইসেও গ্যারান্টি আছে, সারা বাংলাদেশে সেম প্রাইসে পাবেন।
এটা কিন্তু হচ্ছে ফিশ কাটের ভিতরে আছে, প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর।
খুবই সুন্দর। এখন দেখাবো আমাদের মোস্ট ডিমান্ডেবল একটি কালেকশন, আপনার স্মোকি টেন এজ আপুদের বলেন, এছাড়া এটা কিন্তু স্পেশালি ফুল বডি হচ্ছে আপনার স্টিচ করা, অতএব আপনারা বত্রিশ থেকে শুরু করে বিয়াল্লিশ পর্যন্ত বডির আপনারা ইজিলি পড়তে পারবেন।
আচ্ছা, এটা দেখেন। আচ্ছা আচ্ছা, এটাও দুইশো পঞ্চাশ টাকা।
জি এগুলো দুইশো পঞ্চাশ টাকা, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি। অনেকগুলো করে এগুলোরও কালার পেয়ে যাবে। এই যে দেখেন এটা কিন্তু বত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত বডি আপনারা ইজিলি পড়তে পারবেন।
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে হোয়াইটের ভিতরে। আচ্ছা, এটার প্রিন্টটা কিন্তু আরো সুন্দর।
জি
এখানে লাইট কালার, তারপর ডিপ কালার সবই কিন্তু আছে। যারা নিতে চান দ্রুত নিয়ে নেবেন।
অনেক কালারে পেয়ে যাবেন। এই যে
আচ্ছা, এটা দেখেন ভিউয়ার্স, এটাও দারুণ একটা কালার কিন্তু, এটা হচ্ছে বল প্রিন্টের ভিতরে আছে। এটা একটা প্রিন্ট, প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা। কালারগুলো দেখেন কত সুন্দর, হিউজ পরিমাণ কালেকশন পেয়ে যাবেন।
এটা একটা কালার, এটাও দুইশো পঞ্চাশ।
এই যে দুইশো পঞ্চাশ।
এটাও বডি সাইজ, এটা তো তিরিশ থেকে পরা যাবে।
জি, তিরিশ থেকেও পড়তে পারবে। এই যে দেখেন বডি কতটুকু, এতটুকু শুধু যতটুকু স্মোকি করবেন ততটুকুই বড় হবে।
দেখেন তিরিশ থেকে এটা পরা যাবে। অনেক টিনেজার আপুদের জন্য বেস্ট হবে,
টেন এজ আপুদের জন্য স্পেশালি। তা আমরা এরকম করছি যে পুরো বডিটাই আপনার স্মোকি, যে কারণে এটা অনেক যত হেলদি আপুরে হোক ইজিলি পড়তে পারবে। দেখেন কত ইজিলি।
ইজিলি দিতে পারবে।
এগুলো প্রাইস থাকছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। জি, পেস্ট কালার।
এটা হচ্ছে পেস্ট কালার, এটাও খুব সুন্দর, প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর।
এই একটা দেখেন দুই কালারের কম্বিনেশন করা, এটা কিন্তু আবার লোন কাপড়ের মধ্যে থাকবে, পিওর লোন কাপড়ের।
আচ্ছা
এই একটা থাকছে সুতি কাপড়ের।
এটা দেখেন, এটা হচ্ছে সুতি কাপড়ের ভিতরে আছে।
এগুলো কিন্তু ঘের অনেক থাকবে, হয়তো বা মোস্টানো থাকবে, সেজন্য বোঝা যায় না। এই দেখেন ঘের কিন্তু অনেক। লাস্ট এই একটা কালার দেখিয়ে দেবো স্মোকির মধ্যে।
এটা হচ্ছে স্মোকির ভিতরে লাস্ট ওয়ান।
জি, এখন দেখাবো tops
আচ্ছা, তো লাস্ট ওয়ান কিছু আমরা tops দেখাবো সেমি লং।
Semi long. জি,
আচ্ছা, এগুলো কিন্তু সেমি লং tops এর কালেকশন, প্রাইস সেমই।
এগুলো কিন্তু আপনার ছোট বড় করে নিতে পারবেন। এটা বিয়াল্লিশ থেকে আপনারা যতটুকু ছোট করা যায় ছোট করে নিতে পারবেন, সেমি থাকবে
আচ্ছা, প্রাইস কিন্তু সেমই পাচ্ছেন। ওকে, প্রত্যেকটা ড্রেস মানে tops এর কালেকশন কিন্তু প্রাইস সেম। যারা নিতে চান দ্রুত নিয়ে নেবেন।
মাত্র আড়াইশো টাকা।
এই যে এটা দেখেন, এটাও পেয়ে যাচ্ছেন দুশো পঞ্চাশ, একদম ধামাকা অফার প্রাইস।
ঢাকায়, ঢাকার বাইরে আমাদের কিন্তু সারা দেশে হোম ডেলিভারি। আপনারা শুধু আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যে দুটো নাম্বার দেওয়া আছে ওই দুটো নাম্বারে কন্ট্যাক্ট করবেন, সারা বাংলাদেশ থেকে আপনারা নিতে পারবেন। স্ক্রিনে নাম্বার দুটো অবশ্যই দেওয়া থাকবে, আপনারা স্ক্রিনে নাম্বারে সেভ করে ইমো হোয়াটসঅ্যাপে আমাদের ছবি।